নমস্কার, ঘরকন্যা ডায়েরির আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আজকে আমি রাতে খাবারের জন্য আয়োজন করতে শুরু করে দিয়েছি। তা আজকে আমি ভুনা খিচুড়ি করব একটু সবজি দিয়ে। তা আমি এখানে প্রেশার কুকারেই করবো আজকে রান্নাটা। তাই এখানে আমি তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল। এখানে নিয়েছি পাঁচফোড়ন, পাঁচফোড়নটা দিয়ে দেবো। পাঁচফোড়নটা একটু হালকা ভেজে নিচ্ছি। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে সবজিগুলো দিয়ে নেব। কাঁচা লঙ্কা দুটো তুলে রাখলাম। এখানে সবজির মধ্যে আছে আলু, গাজর আর সিম, এটা দিয়ে দেবো এবার। বা দেখুন, আমি এখানে যে সবজি দিয়েছি সিম, আলু আর গাজর, সবজিটাকে একটু ভেজে নেব পাঁচফোড়ন দিয়ে। শুধু ফোড়নে পাঁচফোড়নটাই দিলাম। আর এখানে দেখুন নিয়েছি পোলাওয়ের চাল, এটাকে চিনি গুঁড়া চাল বলা হয়। আর হচ্ছে কিশমিশ নিয়েছি, বাদাম, দারচিনি, এলাচ, তেজপাতা, লং, গোলমরিচ আর দুটো নিয়েছি কাঁচা লঙ্কা। আমি এইগুলি সব এখানে দিয়ে দেব। আলাদা করে আর ভাজলাম না, ওই চালের সাথে একবারে ভেজে নেব। আর এই মশলাগুলো একবারে দিয়ে নিয়েছি। কিন্তু সবজিটা একটু ভালো করে ভেজে নিই। দেখুন, এইদিকে আমি সবজি ভাজার মধ্যে একটু অল্প একটু লবণ দিয়েছি শুধু সবজির জন্য, আর দিয়েছি পরিমাণ মতো হলুদ। এবার এটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে আমি চালটা দেব, চাল আর ডাল এখানে যেটা রাখা আছে একসাথে মিক্সড করে এটা দিয়ে দেবো। এবারে ওটা দিয়ে দেবো। দেখুন, আমি চাল, ডাল আর যা যা নিয়েছিলাম উপকরণ সব দিয়ে দিয়েছি। সব নেড়ে চেড়ে একটু ভেজে নেব, তারপরে জল দিয়ে দেবো। অবশ্য গরম জল দিলে ভালো হয়। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। কয়েক রকমের সবজি, নিজেদের ক্ষেতের মুগ ডাল। এই মুগ ডালটা খুব সুন্দর সেন্ট আসে আর খেতেও বেশ ভালো লাগে। আলু, তারপরে গাজর, সিম, এ দিয়ে একটা খিচুড়ি খেতে খুব ভালো লাগবে। ডালটা, চাল ডাল ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা সেন্ট আসছে ডাল থেকে। আর ডালটা এমনিতেও ভেজে তারপরে ভাঙা হয়েছিল, তারপর এখন আবার একটু তেলে পড়েছে, খুব সুন্দর একটা সেন্ট আসছে। দেখুন, সাথে কিশমিশ দেওয়া আছে, বাদাম দেওয়া আছে। খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো হবে। এবারে আমি জল দিয়ে দেব।
দেখুন খিচুড়িটা কিন্তু বেশ ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবারে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। আমি সবজিতে একটু লবণ দিয়েছিলাম, সেই পরিমাণ অনুযায়ী আবার লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে নাড়াচাড়া দিয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দেব। দেখুন আমার খিচুড়িটা রান্না কিন্তু কমপ্লিট, একদম ঝুরঝুরে সুন্দর খিচুড়ি হয়েছে। আর খেতেও আশা করছি বেশ ভালোই লাগবে। আপনারা এরকম করে তৈরি করে খাবেন। ঘরে যে যখন যেরকম থাকে তখন সেরকম সবজি দিয়েই করা যায়, কিন্তু এটাতে সবজি বেশি দিলে আবার খিচুড়িটা পাতলা হয়ে যাবে বা মাখা মাখা হবে, তখন ভালো লাগবে না। একটু কম সবজি দিতে হবে। এই যে দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। আর একটু বাদাম কিশমিশ আছে, মুখে পড়বে, বেশ ভালো লাগবে খেতে। তা আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য রইল শুভকামনা। আজকে এই পর্যন্তই, নমস্কার।